আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ। এখন শুধু একটি ডাকের অপেক্ষা, বললেন গয়েশ্বর চন্দ্র রায়। এরপরে জানিয়ে দেব প্রাথমিক সমাপনী পরীক্ষা বাতিলের প্রস্তাব প্রধানমন্ত্রীর কার্যালয়ে। এদিকে শ্রীমঙ্গল উপজেলা উপনির্বাচন কারচুপির অভিযোগ এনে দুই স্বতন্ত্র প্রার্থীর ভোট বর্জন। জানিয়ে দেব ৫ দিনে দেশে ২ লক্ষাধিক অবৈধ মোবাইল ফোন চিহ্নিত ও বন্ধ হচ্ছে। এদিকে শিক্ষার্থীকে বাস থেকে লাথি মেরে ফেলে হত্যার অভিযোগে সড়ক অবরোধ। এবং একাদশে দুই পরিবর্তন নিয়ে মাঠে নামছে বাংলাদেশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। এখন শুধু একটি ডাকের অপেক্ষায়, বললেন গয়েশ্বর চন্দ্র রায়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর রায় বলেছেন, আমরা সবাই একমত পোষণ করেছি মাঠের আন্দোলনের বিষয়ে। এখন শুধুমাত্র একটি ডাকের অপেক্ষা, অর্থাৎ গণতন্ত্রের মুক্তিতে মাঠের আন্দোলনের জন্য যে কাউকে একটা ডাক দিতে হবে। তিনি বলেন, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি মানেই গোটা জাতির মুক্তি, আর তার মুক্তির পূর্ব শর্তই হলো এই সরকারের পতন। আজ ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে তারেক জিয়া ঐক্য পরিষদের এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। আয়োজক সংগঠনের সভাপতি মোক্তার আখন্দের সভাপতিত্বে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম, চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব, জিয়া নাগরিক ফোরামের সভাপতি লায়ন মোহাম্মদ আনোয়ার, KM Rakibul Islam Ripon প্রমুখ বক্তব্য রাখেন। এ সময় গয়েশ্বর চন্দ্র রায় বলেন, সবারই একটা শেষ আছে, প্রশাসনের যারা দালালি করে তাদেরও একটা শেষ আছে। যারা দালালি করে তারা কখনো মর্যাদা পায় না। বর্তমানে প্রশাসনের অনেকেই ক্লান্ত যে দেশে হচ্ছেটা কি। এখন একটা আন্দোলন দরকার, তাহলে দেখবেন প্রশাসন ঘুরে দাঁড়িয়েছে। বিএনপির এই নীতি নির্ধারক বলেন, গত ৩.৫ বছর থেকেই আমরা বেগম খালেদা জিয়ার মুক্তির আন্দোলন করছি। এখন থেকে আমরা তার মুক্তির আন্দোলন করব না, এখন থেকে সরকার পতনের আন্দোলন করব, কারণ খালেদা জিয়ার মুক্তির পূর্ব শর্ত হলো এ সরকারের পতন। তিনি বলেন, আওয়ামী লীগ কোনো কিছুই তোয়াক্কা করে না, দেশের মানুষের অধিকার বঞ্চিত করে ক্ষমতা চিরস্থায়ী করা এবং দেশের সম্পদ লুটপাট করে বিদেশে পাচার করার এই ধারাবাহিকতা অব্যাহত থাকলে একটা সময় দেখা যাবে এ দেশটাই আর থাকবে না। সেজন্য আমাদের একটাই শর্ত, এ সরকারের পতন চাই, স্বৈরতন্ত্রের পতন চাই, গণতন্ত্রের মুক্তি চাই। তিনি আরো বলেন, আওয়ামী লীগের অন্তর্দ্বন্দ্ব, প্রশাসনের কিছু কিছু লোকের ওপর থেকে মুখ ফিরিয়ে নেওয়া, এসব কারণে তারা লড়াই করার ক্ষমতা হারিয়ে ফেলছে। এখন একটা আন্দোলন করতে পারলে তারা ক্ষমতা থেকে সরে যেতে বাধ্য।
সূত্র বিডি প্রতিদিন। প্রাথমিক সমাপনী পরীক্ষা বাতিলের প্রস্তাব প্রধানমন্ত্রীর কার্যালয়ে। এবারের প্রাথমিক শিক্ষা সমাপনী পিইসি পরীক্ষা বাতিলের প্রস্তাব প্রধানমন্ত্রীর অনুমোদনের জন্য পাঠানো হয়েছে। বৃহস্পতিবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত সারসংক্ষেপ পাঠানো হয়। প্রধানমন্ত্রীর সম্মতি পেলে এ সংক্রান্ত বিস্তারিত প্রকাশ করা হবে। প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী মোহাম্মদ জাকির হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, পিইসি বাতিল হলে ইবতেদায়ী শিক্ষা সমাপনী পরীক্ষাও বাতিল হয়ে যাবে। এর পরিবর্তে স্কুলে বার্ষিক পরীক্ষার আদলে শিক্ষার্থীদের শিখন অগ্রগতি মূল্যায়নের পরিকল্পনা আছে। ইতিমধ্যে শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি এবারের জেএসসি এবং জেডিসি পরীক্ষাও বাতিলের ঘোষণা দিয়েছেন। এই দুই স্তরে প্রায় ৫৫ লাখ পরীক্ষার্থী আছে। জানা গেছে, পরীক্ষা গ্রহণ ও ফল প্রকাশের মতো পর্যাপ্ত সময় না থাকায় মন্ত্রণালয় এই পরীক্ষা না নেয়ার চিন্তা করছে। বিষয়টি প্রধানমন্ত্রীর কাছে পাঠানো সারসংক্ষেপেও উল্লেখ করা হয়। পাশাপাশি বলা হয়, শিক্ষার্থীদের শিক্ষণ ঘাটতি পূরণে এক্সিলারেটেড রিমেডিয়াল লার্নিং পরিকল্পনা অনুযায়ী পাঠদান চলছে। এছাড়া গৃহীত অন্য পদক্ষেপেও উল্লেখ করা হয়েছে। প্রায় ১.৫ বছর পর গত ১২ সেপ্টেম্বর দেশের প্রথম থেকে দ্বাদশ শ্রেণীর সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হয়েছে। প্রথমে সপ্তাহে একদিন ক্লাস হয়। করোনা পরিস্থিতির উন্নতির পর এখন সপ্তাহে ২ দিন ক্লাস হচ্ছে। ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয় বলছে, জেএসসি ও জেডিসি পরীক্ষা না হলেও শিক্ষার্থীরা সনদ পাবে, এতে গ্রেড উল্লেখ থাকবে না। একইভাবে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরাও সনদ দেওয়ার চিন্তা আছে বলে জানা গেছে। সেই সার্টিফিকেট নিয়ে শিক্ষার্থীরা ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হবে। এছাড়া পিইসি না হলেও ডিসেম্বরের মধ্যে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের সিলেবাস ক্লাসে পাঠদান শেষ করা হবে। এরপর ন্যূনতম পরীক্ষার মাধ্যমে মূল্যায়ন করা হবে। মূলত অটো পাস না দেওয়ার জন্যই এই পদ্ধতি গ্রহণের চিন্তা চলছে। সূত্র যুগান্তর। শ্রীমঙ্গল উপজেলা উপনির্বাচন কারচুপির অভিযোগ এনে দুই স্বতন্ত্র প্রার্থীর ভোট বর্জন। মৌলভীবাজারের শ্রীমঙ্গল ভোট কারচুপির অভিযোগ এনে উপজেলা পরিষদ উপনির্বাচনে ভোট বর্জন করেছেন দুই স্বতন্ত্র প্রার্থী। তারা হলেন ঘোড়া প্রতীকের আফজাল হক ও আনারস প্রতীকের প্রেম সাগর হাজরা। আজ বৃহস্পতিবার বিকেলে উপজেলার ভাড়াওড়া চা বাগানে কালীমন্দির পয়েন্টে আলাদা সংবাদ সম্মেলন করে এই ঘোষণা দেন তারা। প্রেমসাগর হাজরা অভিযোগ করেন, সকাল থেকে বিভিন্ন ভোট কেন্দ্রে নৌকার প্রার্থীদের সমর্থকেরা কেন্দ্রে প্রভাব বিস্তার করে রাখেন। দুপুরের পর থেকে কেন্দ্রের ভেতরে নৌকার প্রার্থীর এজেন্ট ও সমর্থকেরা কেন্দ্র দখল করে জাল ভোট দেন। বিভিন্ন কেন্দ্র থেকে তাদের এজেন্টদের বের করে দেওয়া হয়। বেলা ৩টার দিকে দারুল উলুম ফাজিল মাদ্রাসা সেন্টারের সামনে তার এক কর্মী মোহন রবি দাসকে নৌকা প্রতীকের সমর্থকরা মারধর করেন। মোহনের মাথা ফেটে রক্ত বের হয়। প্রেমসাগর হাজরা আক্ষেপ করে বলেন, চা শ্রমিকেরা বারবার জাতীয় নির্বাচন আওয়ামী লীগকে ভোট দিয়ে আসছেন। আমি চা শ্রমিকদের সন্তান হয়ে এই নির্বাচনে অংশ নিয়েছি, কিন্তু আমরা যাদের বারবার ভোট দিয়ে বিজয়ী করি তারাই আমাদের এই নির্বাচনে কারচুপি করে পরাজিত করতে নীল নকশা করেছেন। স্বতন্ত্র প্রার্থী আফজাল হক অভিযোগ করেন, আমরাও আওয়ামী লীগ করি, কিন্তু আওয়ামী লীগ কর্মীরা যেভাবে একটি সুন্দর ভোটকে কারচুপির মাধ্যমে নষ্ট করছেন সেটা নিয়ে আমরা আইনি ব্যবস্থা নেব। আমাদের এই নির্বাচনে জয়ী হওয়ার কথা ছিল, কিন্তু যেভাবে সব ভোট কেন্দ্র দখল করে নৌকায় ছিল মেরে বাক্স ভর্তি করা হলো, এই নির্বাচন আমরা বর্জন করেছি। এই নির্বাচনে রিটার্নিং কর্মকর্তা ও মৌলভীবাজার জেলা নির্বাচন কর্মকর্তা আলমগীর হোসেন প্রথম আলোকে বলেন, দুই প্রার্থীর ভোট বর্জনের কথা লোকমুখে শুনেছি, তারা আমাদের জানায়নি। ভোট বর্জনের বিষয়টি আইন সিদ্ধ না, এখানে শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে। কিছু ভোট কেন্দ্রে বিচ্ছিন্ন ঘটনা ঘটলেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেটা সামাল দিয়েছে, কোথাও কোনো কারচুপি হয়নি, ভোট শতভাগ সুষ্ঠু হয়েছে। এদিকে বেলা 2টার দিকে কাশিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে র্যাবের সঙ্গে গ্রামবাসীর সংঘর্ষ হয়। সেখানে গ্রামবাসীর হামলায় দুই র্যাব সদস্য আহত হন। আহত দুজন হলেন ল্যান্স নায়েক আক্তার ও কনস্টেবল আবু বক্কর। পরে র্যাব, পুলিশ ও বিজিবি ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি স্বাভাবিক করে। র্যাব ৯ শ্রীমঙ্গল ক্যাম্পের অধিনায়ক বসু চাকমা বলেন, এখানে ভোট কেন্দ্রের সামনে ভ্রাম্যমাণ দোকান বসেছিলেন গ্রামবাসী। তাদের সেখান থেকে সরাতে গেলে তারা উত্তেজিত হয়ে ওঠেন এবং এ সময় দুই সদস্য আহত হয়। এদিকে সকাল থেকে বিভিন্ন ভোট কেন্দ্রে গিয়ে দেখা যায় প্রায় সব ভোট কেন্দ্রেই ভোটারদের সংখ্যা অনেক কম। বেশিরভাগ ভোট কেন্দ্রে ভোটারদের লম্বা সারি দেখা যায়নি, বিচ্ছিন্নভাবে গিয়ে লোকজন ভোট দিয়েছেন। এই নির্বাচনে আওয়ামী লীগের ভানুলাল রায় নৌকা, জাতীয় পার্টির মিজানুর রব লাঙ্গল, স্বতন্ত্র প্রার্থী আফজাল হক ঘোড়া ও প্রেমসাগর হাজরা আনারস প্রার্থী ছিলেন। গত ২১ মে এই উপজেলা চেয়ারম্যান রণধীর কুমার দেব মারা যান। পরে চেয়ারম্যান পদটি শূন্য ঘোষণা করা হয়। সূত্র প্রথম আলো। ৫ দিনে দেশে ২ লক্ষাধিক অবৈধ মোবাইল ফোন চিহ্নিত বন্ধ হচ্ছে। গত ১ থেকে ৫ই অক্টোবর পর্যন্ত এই ৫ দিনে দেশে ২,০৮,০০৪টি অবৈধ ফোন হ্যান্ডসেট চিহ্নিত করা হয়েছে। এই ফোনগুলো ক্রমান্বয়ে বন্ধ করে দেওয়া হবে। টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ সংস্থা বিটিআরসি বৃহস্পতিবার গণমাধ্যমে এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য জানিয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, গত ১ অক্টোবর থেকে ৫ই অক্টোবর এই ৫ দিনে BTRC national equipment identity register NIIR system ৫,৮৭,৭৫৭টি mobile phone সচল হয়েছে। এর মধ্যে বৈধতা পেয়েছে ৩,৭৯,৭৫৭টি, আর অবৈধ হিসেবে চিহ্নিত হয়েছে ২,০৮,০০৪টি ফোন। এসব ফোন একযোগে বন্ধ না করে ক্রমান্বয়ে বন্ধ করা হবে। বিটিআরসি মিডিয়া উইংয়ের উপপরিচালক জাকির হোসেন খান একটি গণমাধ্যমকে জানান, বিটিআরসি কর্মকর্তারা বৃহস্পতিবার রাজধানীর কয়েকটি শপিং মলের মোবাইল ফোনের দোকানে গিয়ে বিক্রি করা অনিবন্ধিত ফোন ক্রেতাদের কাছ থেকে ফেরত নিতে চিঠি দেন। সূত্র যুগান্তর। শিক্ষার্থীকে লাথি মেরে বাস থেকে ফেলে হত্যার অভিযোগে সড়ক অবরোধ। বেলাবতে বাস থেকে আতিকুল ইসলাম নামের ১৫ বছর বয়সী এক স্কুল ছাত্রকে লাথি মেরে চলন্ত বাসের চাকার নিচে ফেলে হত্যার অভিযোগে বিক্ষোভ ও ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করা হয়েছে। বৃহস্পতিবার বিকেলে ঢাকা সিলেট মহাসড়কে বারৈচা বাস স্ট্যান্ডে শত শত শিক্ষার্থী ও এলাকাবাসী উপস্থিত হয়ে এ বিক্ষোভ ও মহাসড়ক অবরোধ করে। এ সময় ঢাকা সিলেট মহাসড়কের উভয় পাশের প্রায় ৫ কিলোমিটার এলাকা জুড়ে যানজটের সৃষ্টি হয়। ফলে কয়েক ঘণ্টা ব্যাপী মহাসড়কের সব ধরনের যান চলাচল বন্ধ হয়ে যায়। দীর্ঘ সময় ধরে সৃষ্টি হওয়া যানজট দূরপাল্লার যাত্রীদের চরম ভোগান্তি সৃষ্টি হয়। জানা যায়, গত ৬ অক্টোবর বুধবার রাতে স্কুল ছাত্র আতিকুল ইসলাম ও তার সহপাঠীরা নরসিংদী থেকে যাতায়াত পরিবহনের বাসে করে বাড়িতে আসার পথে গাড়ির চালক ও কন্ট্রাক্টর ও হেলপারের সঙ্গে ভাড়া নিয়ে কথা কাটাকাটি হয়। রাত ৯:৩০টায় বাসটি উপজেলার চরজিলাব ইউনিয়নের বারৈচা বাস স্ট্যান্ডে পৌঁছালে গাড়ির ভেতর থেকে আতিকুল ইসলামকে লাথি মেরে ফেলে দেয় গাড়ির কন্ট্রাক্টর ও হেলপার। এ সময় চালক আতিকুর উপর দিয়ে গাড়ি চালিয়ে দিলে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। পরে এলাকাবাসীর সহায়তায় ভৈরব হাইওয়ে পুলিশ বাসটি আটক করে। নিহত আতিকুল ইসলাম পার্শ্ববর্তী রায়পুরা উপজেলার উত্তর বাখরনগর ইউনিয়নের গোপালপুর গ্রামের জামাল মিয়ার ছেলে ও উত্তর বাখরনগর উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র। ঘটনার প্রতিবাদ জানিয়ে বৃহস্পতিবার দুপুর থেকে আতিকুলের সহপাঠী ও শত শত এলাকাবাসী বারৈচা বাসস্ট্যান্ডে এসে দোষী বাস ড্রাইভার ও তার সহযোগীদের বিচারে বারৈচাতে ফুটপাত ওভার নির্মাণ ও নিহত স্কুল ছাত্রের পরিবারকে ক্ষতিপূরণের দাবিতে বিক্ষোভ মিছিল করতে থাকে। এ সময় মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায় এবং উভয় পাশে ৫ কিলোমিটার এলাকা জুড়ে যানজটের সৃষ্টি হয়। সূত্র সমকাল। একাদশে দুই পরিবর্তন নিয়ে মাঠে বাংলাদেশ। আগে জানা গিয়েছিল লাল কার্ডের কারণে এই ম্যাচে খেলতে পারছেন না ডিফেন্ডার বিশ্বনাথ ঘোষ। দুই হলুদ কার্ডে মালদ্বীপের ম্যাচে উইঙ্গার রাকিব হোসেন রাকিবের জায়গায় মিডফিল্ডার সোহেল রানা ও বিশ্বনাথ ঘোষের জায়গায় রহমত মিয়াকে জায়গা দিয়েছেন কোচ অস্কার ব্রুজোন। অসুস্থতার জন্য প্রথম ম্যাচে ছিলেন না সোহেল, দ্বিতীয় ম্যাচে বদলি হিসেবে খেলেছেন। আজ শুরুর একাদশে আছেন তিনি। রহমত আগের ম্যাচে বদলি হিসেবে নেমেছিলেন। ইয়াসিন ম্যাচে সমতা আনার পর রক্ষণ মজবুত করতে রহমতকে নামিয়েছিলেন কোচ। সূত্র মানব জমিন।